আর বার বাজে দিলে আতুম ব্যাট বুড়া তো হান নাই, আত দুবো বাবা বাজ কিছু না দুনিয়া, আত মাও নেই বাবু নাই।
চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকায় বুধবার দুপুরে সাগর নামে এক পরিবহন শ্রমিককে প্রকাশ্যে ছুরি দিয়ে কুপিয়েছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। পরে আশেপাশের লোকজন এগিয়ে এসে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। হামলার শিকার আহত সাগর জানায়, আরমান, আরিফ, জুয়েলের নেতৃত্বে হঠাৎ প্রায় ত্রিশ চল্লিশ জনের একটি দল তার উপর প্রকাশ্যে হামলা শুরু করে। এ সময় লোহার রড, পাইপ দিয়ে মারতে থাকে তারা। পরে ছুরি দিয়ে তাকে কুপিয়ে পালিয়ে যায় সন্ত্রাসীরা।
ওই সময় তিরিশ চল্লিশ জন এসে আমাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। পরে শুনতে পাই ওদের নাম আরমান, আরিফ, জুয়েল। এরা আমার থেকে টাকা, মোবাইলগুলো নিয়ে গেছে। ওরা হয়েছে পুলিশের সোর্স।
ভুক্তভোগী সাগরের পরিবার জানায়, বাসা থেকে ভাত খেয়ে যাওয়ার পথে সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন তারা।
আমার হলা বাত্তায় গেছে নতুন ব্রিজ এই তাহলে দোকান ডাকে এর দূর মধ্যে মানুষ হজন আইরে আর বড় ছুরি মারে, ইট মারে, পাথর মারে, কিচ্ছু না লাগে।
অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা।
তারা মানে কি পাথর দিয়ে মাথা মাথায় মানে বাড়ি খাওয়াচ্ছিল এই গাড়ির সাথে, তারপরে ছুরি দিয়ে দুই লাইনে দুইটা মারছিল, তারপরে পিছনেও মারছিল।
স্থানীয় ব্যবসায়ী ও প্রত্যক্ষদর্শীরা জানায়, চারটি মাহিন্দ্র গাড়ি যোগে এসে আরমান, আরিফ, জুয়েলের নেতৃত্বে প্রায় চল্লিশ জন কিশোর গ্যাং সদস্য এই হামলায় অংশ নিয়েছে। স্থানীয়রা তাকে বাঁচাতে এগিয়ে আসলে সন্ত্রাসীরা আরও বেপরোয়া হয়ে ওঠে।
পুরো মাঠ ফুরে গিয়ে গই মানুষ সাইড দেখিতে সাকিজে সাকিজে আইন আইন দেখে সাইডে রক্ত বুড়ি বুড়ি করো।
দেখছি ওরা পাইপ, সবার হাতে পাইপ আছে, কারো হাতে ছুরি আছে, বুঝছেন? ঠিক আছে, এখন ওরা যে মারতেছে এটা আমি জানি না, কিন্তু আমি ছুড়েতে গিয়ে পরে আমার উপরে এফার্ট শুরু হয়েছে, বুঝছেন?
বাবা বেরে আরমান ও এসে কলার ধরে ফেলছে, আর ওই পুলিশের তাকে সাথে তাকে যে জুয়েল ও ছুরি মারছে।
রাত সবার হাতে ছুরি এনি টাইম থাকে, ওরা মাদক মাদক নিয়ে গিয়া থাকে।
বড় চারটা মাহিন্দ্রা আসছে, লোড, পুরোপুরি মানুষ লোড, মারি এরকম ভাবে মারছে, ওর বাইরে কে পিছন থেকে মারতেছে, কে সাইড থেকে মারতেছে, কে গেট থেকে মারতেছে।
তো দোকানে তো ওরা মাত মার বলতেছে, এখন এরা গিরে ফেলছে সব থেকে ছেলেরা, এই একা সাগর হচ্ছে একা।
ওরা এখান থেকে তিন চারটা মাহিন্দ্রা একসাথে করে এখান থেকে হঠাৎ মারা ধর হঠাৎ মারা ধরছে, ওখানে ছুরি নিয়ে, লাঠি নিয়ে, প্রায় পাইপ নিয়ে এরকম মারতে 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 ওখানে নিয়ে গেছে।
প্রকাশ্যে হামলার ঘটনা ঘটলেও এখনও কোনো ব্যবস্থা নিতে পারেনি বাকলিয়া থানা পুলিশ। তবে অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন থানার অফিসার ইনচার্জ আফতাব হোসেন। শুধু সাগর নয়, গত তেরো মে একই কায়দায় এক যুবকের উপর হামলা চালায় আরমান ও তার বাহিনীর সদস্যরা। ওই যুবক কোনোভাবে দৌড়ে পালিয়ে বাকলিয়ার একটি ব্যবসা প্রতিষ্ঠানে আশ্রয় নিয়ে তাদের নৃশংসতার হাত থেকে বেঁচে যায়।
অনুসন্ধান বলছে, আরমান ও আরিফ আপন দুই ভাই। তাদের বাড়ি ফেনী হলেও নগরীর বাকলিয়া এলাকায় পুলিশের শেল্টারে গড়ে তুলেছে অপরাধ ও মাদকের সাম্রাজ্য। আরমানের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় চারটি মামলা ও আরিফ সতেরোটি মামলার আসামি। তাদের বাহিনীর অন্যতম সদস্য জুয়েল বাকলিয়া থানার একজন পুলিশ কর্মকর্তার সোর্স হিসেবে কাজ করেন। তার বিরুদ্ধেও রয়েছে একাধিক মামলা।